দুই হাজার পঁচিশ সালের একুশে জুলাই দুপুর একটা বেজে ছয় মিনিট, চোখের সামনে ঝলসে উঠল আকাশ। ঢাকার উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজের উপর ভেঙে পড়ল এফ সেভেন বিজিআই ফাইটার জেট প্রশিক্ষণ যুদ্ধবিমান। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে ভবনের এক অংশে। ঘটনাস্থলেই উনিশ জনের প্রাণহানি ঘটে। এই দুর্ঘটনা যেমন কেড়ে নিয়েছে অনেক নিষ্পাপ প্রাণ, তেমনি তুলে এনেছে একটি যুদ্ধ বিমানের প্রশ্নবিদ্ধ অস্তিত্ব। সোভিয়েতের মিগ টোয়েন্টি ওয়ানের লাইসেন্স নির্ভর সংস্করণ চীনের তৈরি চেইন জে সেভেন, যা আন্তর্জাতিকভাবে এফ সেভেন নামে পরিচিত, আর যাকে ঘিরে আছে দুর্ঘটনার দীর্ঘ ছায়া। প্রথম দিকের জে সেভেনগুলো অনেক সীমাবদ্ধতা ছিল, হাইড্রোলিক সমস্যা, অস্থিতিশীল জ্বালানি সঞ্চালন ব্যবস্থা এবং মানহীন ইজেকশন সিস্টেম। এগুলো সংশোধন করে চীন তৈরি করে J seven I I, J seven I, J seven E এবং পরবর্তীতে আরও আধুনিক এফ সেভেন বিজিআই। এর সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় বাইশশো কিলোমিটার, রেঞ্জ প্রায় আটশো পঞ্চাশ কিলোমিটার এবং এটি বহন করতে পারে পিএল ফাইভ, পিএল সেভেন অথবা E I M nine type air to air missile. তবে বেশ কিছু দুর্বলতা এটিকে আধুনিক যুদ্ধক্ষেত্র থেকে পিছিয়ে রেখেছে। বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো উননব্বই সালে এই বিমান প্রথমে আসে। এরপর আসে এফ সেভেন বিজি ও দুই হাজার তেরো সালে সর্বশেষ যুক্ত হয় এফ সেভেন বিজিআই, যেটি এর সবচেয়ে আধুনিক এবং শেষ উৎপাদিত সংস্করণ। তবে দুর্ঘটনার সাথে খুবই পরিচিত এ মডেলের যুদ্ধবিমান। দুই হাজার আট সালে স্কোয়াড লিডার মোর্শেদ হাসান, দুই হাজার পনেরো সালে ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ, দুই হাজার আঠারো সালে উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু সবাই এফ সেভেন দুর্ঘটনায় প্রাণ হারান। দুই হাজার পঁচিশ সালে এসে আবারও প্রশ্ন উঠেছে, এই যুদ্ধবিমানগুলো কি এখনও ব্যবহারযোগ্য? কারণ এই বিমান দুর্ঘটনা শুধু বাংলাদেশেই নয়। দুই হাজার পনেরো সালে পাকিস্তানের নারী পাইলট মারিয়াম মুক্তার এ বিমান দুর্ঘটনায় নিহত। দুই হাজার বিশ ও দুই হাজার বাইশ সালে ফ্লাইট ট্রেনিংয়ে দুইবার এফ সেভেন ভেঙে পড়ে প্রাণহানি ঘটে। ইরান, নাইজেরিয়া, জিম্বাবুয়ে, চীন, মায়ানমার প্রায় প্রতিটি দেশ এফ সেভেন এর রেকর্ড রয়েছে একাধিক দুর্ঘটনা ও প্রাণহানি। চীন নিজেই দুই হাজার তেইশ সালে তাদের সব জে সেভেন বিমান অবসরে দিয়েছে, কারণ দেশটি এখন ব্যবহার করছে চতুর্থ ও পঞ্চম প্রজন্মের ফাইটার। অন্যদিকে পাকিস্তান তাদের এফ সেভেনগুলোকে ধীরে ধীরে জে এফ সেভেন থান্ডার দিয়ে প্রতিস্থাপন করেছে। এখন বাংলাদেশেও সময় এসেছে এই দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে এগুলো প্রতিস্থাপনের, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা।